হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে আসছি গাজীপুর গজারি বাগানে। কেমন আছেন সবাই? জায়গাটা অনেক সুন্দর। আমার বন্ধু টিকটকার ওদিকে টিকটক করতেছে। এদিকে দেখেন বাগানের মাঝখান দিয়ে একটা রাস্তা। জায়গাটা সুন্দর আছে। আমাদের কম দামি ক্যামেরা তো, এই কারণে ভালো লাগে না। তো ভালো ক্যামেরা থাকলে সুন্দর সুন্দর ভিডিও করা যাবে। ঘুরে ফিরে চলে আসার সময় একটা রাজপ্রাসাদ দেখা গেছিল এখানে, সেই সুন্দর রাজপ্রাসাদ, বস্তা দিয়ে তৈরি রাজপ্রাসাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।